এছাড়াও ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার খেলোয়াড়রাও আছেন পাইপলাইনে। কে কোন দলের হয়ে খেলছেন, এবারের আসরে শক্তিশালী দল হতে যাচ্ছে বা কারা, সেটাই এখন দেখার বিষয়।
বিপিএল দুই হাজার ছাব্বিশের উত্তাপ ইতিমধ্যে চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর এই বছর নতুন মালিকানা এবং সিলেট টাইটান্স নামে মাঠে নামতে যাওয়া এই ফ্র্যাঞ্চাইজি তারকা খেলোয়াড়দের নিশ্চিত করে ক্রিকেট মহলে সরগোল ফেলেছে। নতুন নামে যাত্রা শুরু করা এই দলটি যে কেবল অংশগ্রহণ করতে নয়, বরং শিরোপা জিততে এসেছে তার প্রমাণ মিলেছে সরাসরি চুক্তির মাধ্যমে নিশ্চিত করা তারকাদের দিকে তাকালেই। ক্রিকেট বোর্ডের নিয়ম মেনে প্রতিটি দলই ড্রাফটের বাইরে কয়েকজন বিশ্বমানের তারকাকে সরাসরি চুক্তিতে দলে নিতে পারে। আর সিলেট এই সুযোগকে দারুণভাবে কাজে লাগিয়েছে। তাদের নিশ্চিত করা বিদেশি কোটা নিঃসন্দেহে টুর্নামেন্টে অন্যতম শক্তিশালী হতে যাচ্ছে। সিলেট টাইটান্স বিদেশি খেলোয়াড়দের তালিকায় সবচেয়ে বড় নামগুলোর মধ্যে রয়েছে ইংল্যান্ডের বিশ্বকাপজয়ী অলরাউন্ডার মঈন আলী। তার আক্রমণাত্মক ব্যাটিং এবং কার্যকরী অফ স্পিন যে কোনো পিচের জন্য সম্পদ। মঈন আলীর উপস্থিতি সিলেটের ব্যাটিং লাইন আপের গভীরতা এবং স্পিন বোলিংয়ে বৈচিত্র্য কয়েকগুণ বাড়িয়ে দেবে। এরপরই রয়েছেন শ্রীলঙ্কার নির্ভরযোগ্য top order batsman Kusal Mendis. তার ব্যাটিং দক্ষতা সিলেটকে একটি শক্তিশালী এবং স্থিতিশীল সূচনা দিতে সাহায্য করবে। দ্রুত রান তোলার পাশাপাশি লম্বা ইনিংস খেলার ক্ষমতাও তার রয়েছে, যা টি টোয়েন্টি ফরম্যাটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আফগান ক্রিকেটের উদীয়মান তারকা আজমাতুল্লাহ ওমরজাইকে দলে নেওয়ার মাধ্যমে তারা মিডল অর্ডারে একজন শক্তিশালী অলরাউন্ডারকে নিশ্চিত করেছে। তার পাওয়ার হিটিং এবং পেস বোলিং তাকে একজন আদর্শ ফিনিশার হিসেবে গড়ে তুলেছে। আর পেস আক্রমণের নেতৃত্ব দিতে আসছেন পাকিস্তানি গতি তারকা মোহাম্মদ আমির। বাঁ-হাতি এই অভিজ্ঞ বোলার তার সুইং এবং ডেথ ওভারে ইয়র্কার দিয়ে যে কোনো ব্যাটসম্যানের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করতে সক্ষম। এই চারজন আন্তর্জাতিক ক্রিকেটারের অন্তর্ভুক্তি এটাই প্রমাণ করে যে সিলেট টাইটান্স এবার মাঠে নামছে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে, যেখানে অভিজ্ঞতা, তারুণ্য এবং ভারসাম্য সবই নিশ্চিত করা হয়েছে। তবে বিপিএলে একটি দল চূড়ান্ত সাফল্য নির্ভর করে দেশীয় খেলোয়াড়দের পারফরম্যান্সের ওপর। সরাসরি রিটেনশন বা চুক্তির মাধ্যমে সিলেট টাইটান্স ইতিমধ্যে দুইজন গুরুত্বপূর্ণ দেশীয় অলরাউন্ডার ও বোলারকে নিশ্চিত করেছে। এদের মধ্যে অন্যতম হলেন বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এই অফ স্পিন অলরাউন্ডারকে দলে পাওয়া সিলেট টাইটান্সের জন্য এক বিশাল ইতিবাচক দিক। ব্যাট হাতে টপ অর্ডার থেকে ফিনিশার হিসেবে তার সক্ষমতা এবং উইকেট টেকিং স্পিন বোলিং সিলেটকে দারুণ ভারসাম্য দেবে। মিরাজের সাথে স্পিন বিভাগে যুক্ত হয়েছেন বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের বিপিএল ড্রাফট এখনও অনুষ্ঠিত হয়নি, তাই বাকি দেশীয় খেলোয়াড়দের তালিকা চূড়ান্ত এই মুহূর্তে জানা সম্ভব নয়। তবে দলটির ম্যানেজমেন্ট নিশ্চয়ই ড্রাফটে অভিজ্ঞ ফাস্ট বোলার এবং ব্যাটিং অলরাউন্ডারের গভীরতা বাড়ানোর দিকে নজর দেবে। এখন পর্যন্ত নিশ্চিত হওয়া আন্তর্জাতিক তারকা দেশীয় অলরাউন্ডারদের নিয়ে যে কাঠামো তৈরি করা হয়েছে, তাতে নিঃসন্দেহ বলা যায় এবারের বিপিএলে সিলেট টাইটান্স টুর্নামেন্টে অন্যতম প্রধান দাবিদার হিসেবে নিজেদের প্রমাণ করতে প্রস্তুত।